রাসূলুল্লাহ বলেছেন, এক সেকেন্ড যদি তার একটা সাপ এই পৃথিবীতে নিঃশ্বাস ছেড়ে দিত, কিয়ামত পর্যন্ত কোনো গাছপালা, তরু লতা, সবুজ বনায়ন বলতে আর কিছু হতো না। তাহলে বোঝা গেল কবরের জগতে যে আযাব আছে, বাহারি বহুরূপী, তার একটি আযাব হলো সাপের কামড়। সেই সাপের কামড়ের এক সেকেন্ডের বিষের তীব্রতা হলো এমন, যদি দুনিয়াতে আসতো তাহলে কোনোদিন সবুজ গাছপালা জন্ম নিত। বলুন, কবরের আযাব আছে না না? ছোট আযাব না বড় আযাব? একজন ইমানদার মুমিন মুসলমানের পক্ষে এক সেকেন্ডের কম সময়ও সহ্য করার ক্ষমতা থাকবে কি বলেন, থাকবে? বাবাজিরা আমার, আমরা আর একটা হাদিস শুনি। হাদিসটি এসেছে মিশকাত 135 নং হাদিস। নবীজির প্রিয় একজন সাহাবী সাদ ইবনে মুআজ দুনিয়ার হায়াত থেকে বিদায় নিলেন, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন সাদ ইবনে মুআজ। রাসূল বললেন, ও আমার সাহাবীরা, সাদের গোসল করাও, কাফনের কাফন পরাও, জানাজার নামাজ রেডি করো, আমি প্রিয় রাসূল হাজির হয়ে যাব। নিজে উপস্থিত থেকে আমার সাদের জানাজা আমি রাসূল ইমামতি করে পড়াবো। সুবহানাল্লাহ। হুজুর বললেন, তোমরা কাফনের কাফনের ব্যবস্থা করো, কবর খনন করো, গোসল করাও, রেডি করো। আমার সাদ জেহাদের ময়দানে শহীদ হয়েছে, আমি তার জানাজার নামাজ পড়াবো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীজি জানাজা পড়ালে ভাগ্য ভালো না খারাপ? কথা বলে না। সাদ ছিলেন যত সাহাবীরা আল্লাহর মকবুল বান্দায় পরিণত হয়েছেন সাহাবীদের মধ্যে থেকে হযরতে সাদ ছিলেন তার মধ্যে অন্যতম। তার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে তিনটা মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। এক, তার মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহর গোটা আরশ থরথর করে কেঁপে উঠেছে। ইজা তাহাররাকা লাহুল আরশ, মিশকাত 136 নং হাদিস। রাসূল বলেন, আমার সাদ এত উচ্চ তবকায় পৌঁছে গেছে, তার শাহাদাতের মধ্য দিয়ে আল্লাহর আরশ শোক পালনের জন্য সঙ্গে সঙ্গে নড়ে চড়ে উঠেছে, ধাক্কা লেগেছে, কম্পন সৃষ্টি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সব ফেরেশতারা বলে, আল্লাহ আমাদের একটু মন চায় সাদের জানাজায় হাজির হব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, সবাই তো পারমিশন পাবে না, যাও। 70,000 ফেরেশতাকে আল্লাহ অর্ডার করলেন, তারা সাদের জানাজায় এসে হাজির হয়ে গেল। জোরে বলে, আরো জোরে বলে, নারে তাকবীর, নারে রিসালাত। 70,000 ফেরেশতা সাদের জানাজায় হাজির হলো। সাদের নসিব, কপাল, তকদির ভালো না খারাপ? 3 নম্বর মর্যাদা, ফুতিহাত আবওয়াবুর রাহমা মিনাস সামা। তার ইন্তেকালের সঙ্গে সঙ্গে আল্লাহর আরশের যত রহমতের জান্নাতি দরজা সব আল্লাহ খুলে দিয়েছে। আচ্ছা বলেন তো, তাইলে এই সাহাবীটা দামি না? তার মর্যাদা কম না বেশি? হুজুর বললেন, আমি জানাজা পড়াবো। আল্লাহ রসুল নিজে জানাজা পড়ালেন, নিজ হাতে সাদকে কবরের মধ্যে রাখলেন। সুবহানাল্লাহ বলবেন। এরপরে সুম্মা সুবি আলাই, নিজ হাতে রসুল কবরের মাটি মিশাইয়া দিলেন। আমরাও চাই, ইমাম সাহেব হুজুর একটু মাটি দেন, আব্বা মারা গেছে। কথা বলেন, বরকত আছে না নাই? বরকত কি ইমাম সাহেবের না ইমাম সাহেবের সিনায় যে কোরআন আছে তার? কোরআন, নবীর সুন্নাহ আছে। আমরা অলিকে মহব্বত করি, আলেমদের ভালোবাসি, কারণ আলেমদের সিনায়, অলিদের সিনায় কোরআন আছে, নবীর সুন্নাতের নূর আছে, আমল আছে, ইখলাস আছে, বুজুর্গি আছে। এই কারণে আমরা আলেমদের মহব্বত করি। সুতরাং সাহাবা আজমাইনও চাইতেন রাসূলুল্লাহর কাছ থেকে বরকত নেওয়া। সুবহানাল্লাহ বলবেন। কেউ কেউ চাইতেন নবীজি নখ মোবারক কাটতেছেন, সাহাবীরা হাত পেতে থাকতো, আমি এক টুকরা নখ পাইতাম। সুবহানাল্লাহ বলতে পারলেন? এটা কি জন্য বলেন তো? বরকতের জন্য। সুবহানাল্লাহ। তারা তো নবী চিনেছে, আমরা না চিনি না। নবী চেনার কারণে তারা নবী পাকের অজুর পানি মাটিতে পড়তে দিতেন না। সুবহানাল্লাহ বলেন। তারা অজুর পানি নেওয়ার জন্য যুদ্ধ করতেন, কার আগে কে অজুর পানিটা নিয়ে গায়ে মাখবেন, তা মিশকাম্বরের চেয়েও সুগন্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ।
থুথু নেওয়ার জন্য হাত পেতে থাকতেন, কখন নিয়ে থুতুটা গায়ে মাখবেন, চেহারায় মাখবেন, রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা বরকত নেওয়ার জন্য পাগলের মতো তার পাশে পঙ্গপালের মতো ঘুরে থাকতেন। কেউ ঘাম নেয়ার জন্য শিশি আছে না বোতল, নবীজির ঘরে জমা করে রেখে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না যে হুজুর আপনি তো রোদ্রে হাঁটলে একটু ঘাম হয়, একটু শিশিতে ভরে রেখে। হুজুর বলেন কি কারণে? বলছে হুজুর ঘরের আতর শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না। বুখারীর বর্ণনা, আন্নাহুম ইয়াখুযুনা বিকারুরা, তারা বোতলের ভিতরে ঘাম ধরে রাখতেন। হুজুর বলেন আর কিছু? হুজুর আমার ছেলের লেখাপড়া সব ভুলে যায়, আপনার ঘামটা নিয়ে একটু তার মাথায় মুছে দিব। হুজুর বললেন কদ আসাবতে, সঠিক সিদ্ধান্ত, ব্যবহার করলে সুগন্ধি হবে, আল্লাহ স্মৃতিশক্তি ব্রেন বাড়ায় দিবে। সাহাবীরা বরকত নিতে চাইতে, সেই বরকত ধারাবাহিকতায় নবী, সাহাবী, মুহাদ্দিস, মুফাসসির, পীর, বুজুর্গ, আলেম ওলামাদের মাধ্যমে আজকের দিন পর্যন্ত পৌঁছে। বলেন না আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, মিশকাত 135 নং হাদিস, রাসূল নামাজ পড়ালেন, নিজ হাতে কবরে রাখলেন, নিজেই কবরের মাটি সমান করে দিলেন। আল্লাহর হাবিবের নিয়ম ছিল কবর দেওয়ার পর দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তেন, সুবহানাল্লাহ বলেন, ইখলাস পড়তেন, দরুদ শরীফ পড়ে ইসালে সওয়াব করতেন, কবরবাসীর রুহে সওয়াব পৌঁছায়া দিতেন, সুবহানাল্লাহ বলেন। মাহফিলটাও তো ইসালে সওয়াব, কথা বল না, কি মাহফিল? ইসালে সওয়াব। ইসালে সওয়াব মানে কি? ইসাল মানে পৌঁছে দেওয়া, সওয়াব মানে সওয়াব। কিছু নেক আমলের দ্বারা সওয়াব মৃত্যু ব্যক্তির রুহে পৌঁছাইয়া দেওয়া, সুবহানাল্লাহ বলবেন। আমরা যারা আছি আমরা সবাই জীবিত। আপনি কি এটা চান যে মৃত্যুর পরে কিছু সওয়াব আপনার কবরে যাক? কথা কয় না। আমরা সবাই চাই যে আপনি মৃত্যুর পরে আপনার কবরে সওয়াব যাক, এটাকে আমরা সবাই চাই। দুই হাত আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, হাত নামা। সেটাকে আরবিতে ইসালে সওয়াব বলা হয়। হাদিস সহিহ মুসলিম, আপনারা বহু শুনেছেন এই হাদিস। হুজুর বলেছেন মানুষ মরে যাওয়ার পর আমলের রাস্তা বন্ধ, তবে তিনটা আমলের সওয়াব জারি থাকে, আমল জারি থাকে না, আমলের সওয়াব জারি থাকে, তা কিয়ামত পর্যন্ত কবরস্থ ব্যক্তির আমল নামায় যেতেই থাকে, যোগ হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে।
তবে তিনটা আমলের সওয়াব জারি থাকে, আমল জারি থাকে না, আমলের সওয়াব জারি থাকে তা কিয়ামত পর্যন্ত কবরস্থ ব্যক্তির আমলনামায় যেতেই থাকে, যোগ হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হাদিস সহিহ মুসলিম, তার ভিতরে একটা দোয়া, ওয়ালাদুন সালেহুন ইয়াদউলা, নেক সন্তান যদি কবরের পাশে দাঁড়ায়,
হাদিস সহিহ মুসলিম, তার ভিতরে একটা দোয়া, ওয়ালাদুন সালিহুন ইয়াদউলা, নেক সন্তান যদি কবরের পাশে
দাঁড়ায় যদি ফাতিহা পড়ে, ইখলাস পড়ে, দরুদ পড়ে, নেক সন্তানের দোয়া বুলেটের চেয়েও আরো বেশি পাওয়ারফুল গতিতে বাবা হোক, মা হোক, দাদা হোক, নানা হোক, আপনজন হোক, কবরে পৌঁছতেই থাকবে।
দাঁড়ায় যদি ফাতিহা পড়ে, ইখলাস পড়ে, দরুদ পড়ে, নেক সন্তানের দোয়া বুলেটের চেয়েও আরো বেশি পাওয়ারফুল গতিতে বাবা হোক, মা হোক, দাদা হোক, নানা হোক, আপনজন হোক, কবরে পৌঁছতেই থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা নবীর সুন্নাত।
এটা নবীর সুন্নাত।
যদি কিছু ভাইয়েরা বুঝে না, তারা বলে ইসালে সওয়াব নাই, নাউজুবিল্লাহ বলে না।
ভাইয়েরা বুঝে না, তারা বলে ইসালে সওয়াব নাই, নাউজুবিল্লাহ।
কবর জগতে দানের সওয়াব, তেলাওয়াতের সওয়াব, জিকিরের সওয়াব, নেক সন্তানের দোয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত কবরে পৌঁছতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। মিশকাত 135 নং হাদিস। আল্লাহর হাবিব সাদের কবরের পাশে দাঁড়িয়ে ফাতিহা, ইখলাস, দরুদ পড়লেন। সাহাবা আজমাইন রাসূলুল্লাহর সাথে আছে। মনে মনে ভাবলেন, রাসূল তো এখন কবরের পাশ থেকে বিদায় নিয়ে যাবে, কিন্তু ঘটনা ভিন্ন ঘটনা, আশ্চর্যজনক ঘটনা ঘটল। সাহাবীরা বলেন, আমরা রাসূলুল্লাহর পিছনে কবরের পাশে দাঁড়ানো। নবীজি ফাতিহা ইখলাস পড়েই ক্ষান্ত হলেন না, সাব্বাহা রাসূলুল্লাহ তাবিলান, রাসূল দীর্ঘ সময় কবরের পাশে দাঁড়িয়ে তাসবিহ পড়তে লাগলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর তাসবিহ আমরা শুনলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা শুনতে লাগলাম কবরের পাশে দোয়া করতেছেন তাসবিহ পড়ে। তাসবিহটা কি কম সময় না বেশি সময়? তাও হাদিস আসছে তবিলান, দীর্ঘ সময় তাসবিহ। মনে হচ্ছিল যেন কবর ছেড়ে তিনি যাবেন না। নবী যখন তাসবিহ পড়ে, আমরা সাহাবীরা কি করব? সাব্বাহনা মাহু, আমরাও তাসবিহ পড়া শুরু করলাম। সুবহানাল্লাহ বলেন। মানে নবীজির সঙ্গে আমরাও কবর জিয়ারত করতেছি।
হঠাৎ করে তাসবিহ বন্ধ, কাব্বারা রাসূলুল্লাহ, চিৎকার করে একটা তাকবীর দিয়ে রাসূল বললেন আল্লাহু আকবার, ওয়া কাব্বারনা মাআহু, আমরাও রাসূলুল্লাহর সঙ্গে জোরে একটা তাকবীর দিয়ে দিলাম। তাসবিহ যখন পড়ছিলেন চোখে পানি, কান্না কান্না চেহারায় রাসূল তাসবিহ পড়তেছিলেন, মনে হচ্ছে কবরে আবার কোনো ঝামেলা হইতেছে নাকি? কারণ নবী তো কবরের ভিতরের সব দেখেন। দেখেন দেখেন, নবী কি কবরের ভিতরে সব দেখেন? সাহাবীরা ভাবলেন, তাসবিহ পড়তেছিলেন কান্না কান্না আওয়াজে, কিন্তু যখন তাকবীর দিলেন চেহারার দিকে তাকায়া দেখি হাসি হাসি ভাব। আগে হাসি, আগে কান্না, পরে হাসি। আমরা একটু অবাক হলাম। এবার রসুল বলেন চলো যাই, কাজ শেষ। সাহাবীরা বললেন নবীজি গো, যাব তো অবশ্যই, কিন্তু দুটি প্রশ্ন মনের ভিতরে জেগেছে, জবাব না দিলে শান্ত হব না। প্রশ্ন করলেন, লিমা সাব্বাহতা ওয়ালিমা কাব্বারতা, কেন কান্নার আওয়াজে তাসবিহ পড়লেন দীর্ঘক্ষণ সাদের কবরের পাশে, আবার কেনই বা চিৎকার করে তাকবীর দিলেন হাসি হাসি চেহারায়? কান্নার কারণটা বুঝলাম না, তাকবীরের ভাষাটাও বুঝলাম না, তাসবির রহস্য বুঝলাম না। আমার নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, যদিও তোমরা আমার সঙ্গে দাঁড়ানো, কিন্তু কবরের হালাত তো তোমরা জানো না। আমি রাসূল কবরের সামনে দাঁড়ায়া গোটা কবরের চিত্রটা দেখতেছিলাম। আমি যখন সাদের কবরের পাশে দাঁড়ালাম, সাহাবীরা রে, কসম আল্লাহর নজর করে দেখি, লাকাদ তাদায়াকা আলা হাযাল আবদিস সালিহ। আমি যখন কবরের পাশে দাঁড়ালাম, নজর করে দেখলাম লাকাদ তাদায়াকা আলা হাযাল আবদিস সালিহ, নজর করে দেখি কবরের দুই পাশের মাটি ভেঙে গেছে। দুই পাশ থেকে এসে আমার সাদকে চাপ দেওয়ার জন্য খুব কাছাকাছি চলে এসেছে। কবরের এই কঠিন পরিস্থিতি দেখে আমি রসুল কবরটা ছেড়ে যেতে পারলাম না, বরং সাদের কবরের পাশে দাঁড়িয়ে জিয়ারতের নিয়তে তাসবিহ তাহলিল পাঠ করে আল্লাহকে বললাম, আল্লাহ, এত এত মর্যাদা আমার সাদকে তুমি দিয়েছ, কবরটা ছোট হয়ে গেছে, আমার সাদের চেহারায় কান্নার ছাপ। যদি কবরটাকে বড় না করো, মাটির চাপ থেকে মুক্ত না করো।